শিক্ষক শিক্ষিকাদের জন্য digital course foundational literacy and numeracy অনলাইনে কিভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন, লগ ইন করবেন, কোর্স কীভাবে কমপ্লিট করবেন এবং সার্টিফিকেট এই কোর্সের পর দেওয়া হবে। তো পুরো ব্যাপারটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এবং স্টেপ বাই স্টেপ আমরা দেখাবো। তো দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে গুরুত্বপূর্ণ আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক রয়েছেন পেজটিকে ফলো করে রাখুন। এটা বিভিন্ন আপনাদের সার্কেলের থেকে কিন্তু যারা প্রাইমারি শিক্ষক শিক্ষিকা আছেন তাদের সার্কেল থেকে একটা বার্তা দেওয়া হয়েছিল হয়তো আগেও, এবং তার সাথে জেলাভিত্তিক, পশ্চিমবঙ্গের জেলাভিত্তিক একটা করে ওয়েবিনার চলছে, মানে একদম জুমের মাধ্যমে মিটিং, অনলাইন মিটিং বলতে পারেন, সেটা কিন্তু চলছে। তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে শিক্ষক শিক্ষিকাদের। বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকারা এটা জয়েন করতে পারবেন এবং বিভিন্ন জেলাতে হয়েও গেছে, অনেক জেলাতে হয়নি, সেগুলো জেলাতে শুরু হবে। তো সেখানে অনেক স্টাডি মেটেরিয়ালসও দেওয়া হচ্ছে, যে স্টাডি মেটেরিয়ালগুলো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল দিয়ে দেবো। Update Master 4 লিখে সার্চ করুন, টেলিগ্রামে পেয়ে যাবেন, ডিসক্রিপশানে লিখে থাকবে। কোনো রকম ফাইল খুঁজে পেতে অসুবিধা হলে এই ভিডিওর কমেন্টে কিন্তু আপনারা লিখবেন। তো দেরি না করে শুরু করা যাক। কোন ওয়েবসাইট থেকে আপনারা রেজিস্ট্রেশন করবেন, লগ ইন করবেন, সমস্ত ব্যাপারটা জানাবো এবং তার সাথে যেসব এখানে যে মেটেরিয়ালসগুলো আছে এবং সেখানে সিলেবাস কি, কোন কোন ব্যাপারে আপনাদেরকে এখানে মানে পড়তে হবে, কোন ব্যাপারগুলো, সমস্ত ব্যাপারটা কী কী আছে এবং প্যারেন্ট টিচার মিটিং, PTM রিলেটেডও অনেক ব্যাপার আছে। তো সমস্ত ব্যাপারটা আপনারা জানতে পারবেন। দেখতে থাকুন।
তো অনলাইনে কিভাবে এই কোর্সের জন্য রেজিস্টার করে লগ ইন করবেন সেই ব্যাপারে যাওয়ার আগে দেখে নেওয়া যাক এই কোর্সে কি কি কন্টেন্ট আছে, অর্থাৎ এখানে সিলেবাস কী আছে এবং কোন কোন ব্যাপার নিয়ে আপনাদের পড়তে হবে সেটা। অর্থাৎ বিদ্যালয় প্রস্তুতি এবং প্রারম্ভিক সাক্ষরতা ও সংজ্ঞা জ্ঞান সম্পর্কিত যে পুরো এখানে সূচিপত্রটা আগে দেখে নিই আমরা। তো প্রাক প্রাথমিক থেকে চতুর্থ শ্রেণী এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন, এবং সূচিপত্র যেটা অধ্যায় 1 শিশুর জীবনে প্রারম্ভিক বছরগুলি এবং শিক্ষা বিজ্ঞান বা পেডাগোগি, যেটা অলরেডি আপনারা ডিএলএড এ পড়েছেন, কাম্য শিখন সামর্থ্য, বিদ্যালয় প্রস্তুতি, প্রারম্ভিক সাক্ষরতা বা আর্লি লিটারেসি, প্রারম্ভিক সংখ্যাজ্ঞান আর্লি নিউমেরেসি, চতুর্থ শ্রেণী, এবং তারপর আছে মূল্যায়ন আছে, বৈচিত্র্য এবং অন্তর্ভুক্তি, ডাইভার্সিটি এবং ইনক্লুশন, তারপর পিতামাতা এবং সম্প্রদায়ের ভূমিকা, এবং তারপর বিদ্যালয় প্রস্তুতি ক্যালেন্ডার 12 সপ্তাহ গ্রেড 1 যেটা আছে, এবং তারপর নমুনা পাঠ পরিকল্পনা। তো পরপরই ব্যাপারটা আছে। এবং এই যে ম্যাটেরিয়ালটা এটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার অলরেডি আমরা করে দিয়েছি। Update Master 4 লিখে টেলিগ্রাম সার্চ করুন পেয়ে যাবেন, বা আমরা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ভিডিও পিন কমেন্টে দিয়ে দেবো। তো এক্ষেত্রে এখানে পরিষ্কারভাবে আপনারা এটা পড়তে পারেন। আমরা এটাতে পরপর আমরা লাইন বাই লাইন আর দেখাবো না, কারণ এখানে অনেক ব্যাপার আছে, অনেক পাতা আছে, সেগুলো আপনারা চাইলে কিন্তু ধৈর্য সহকারে পড়তে পারবেন। তো এবার আরও কিছু ব্যাপার আমরা দেখে নিই। ব্যাপার এখানে আছে বুনিয়াদী ভাষা এবং সংখ্যা জ্ঞানে, যেটা প্রাক প্রাথমিক থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত। এখানে যে কিছু নোটস টাইপের করা আছে, যেটা প্রাথমিক বা প্রি প্রাইমারি ক্ষেত্রে কাম্য শিক্ষণ সামর্থ্য, এক্সপেক্টেড লার্নিং আউটকামস এবং তার সাথে যে বাকি যে ব্যাপারগুলো আলোকপাত করা হয়েছে এখানে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। এই সমস্ত ডকুমেন্ট বা যে ম্যাটেরিয়ালসগুলো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। তো এবার মূল ব্যাপারে যাওয়া যাক, যেখানে আপনারা কীভাবে লগ ইন করবেন বা তার আগে রেজিস্ট্রেশন কীভাবে করবেন, কী কী ডিটেলস লাগবে, সেখানে কীভাবে রেজিস্ট্রেশন করার পর লগ ইন করবেন, তারপর কী কী সেখানে অপশান আসবে, কীভাবে কোর্সটা কমপ্লিট করবেন, সেখানে কী কী স্ট্রাকচার আছে, কীভাবে সার্টিফিকেট পাবেন, সার্টিফিকেটটা দেখতে কীরকম, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু আপনারা এবার জানতে চলেছেন।
তো এক্ষেত্রে এই যে কোর্স FLN অর্থাৎ ফাউন্ডেশনাল লিটারেসি অ্যান্ড নিউমেরেসি, এটা ডিজিটাল কোর্স যেটা পোডিয়া প্ল্যাটফর্মে হবে এবং সেখানে এক্ষেত্রে এই যে গুরুত্বপূর্ণ কোর্সটা এটা অনলাইনে হবে সম্পূর্ণ। First 8 years of a child's life is known as the fundamental stage. প্রথম
8 বছর শিশু, সেটা হচ্ছে ফান্ডামেন্টাল স্টেজ। এবং এক্ষেত্রে ফাউন্ডেশনাল যে স্টেজটা সেটা কেন গুরুত্বপূর্ণ? কারণ 80% ব্রেন ডেভেলপমেন্ট 8 বছর বয়সে কমপ্লিট হয়ে যায়। FLN skill are the foundation for future learning. তো হিউম্যান ব্রেন ডেভেলপমেন্ট কীভাবে হয় এবং তার যে একটা গ্রাফ আকারে দেওয়া আছে এখানে। তো এবার আসি কিভাবে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এই প্ল্যাটফর্মে। তো সবার প্রথম আপনাদেরকে ব্রাউজার ওপেন করতে হবে, মোবাইল বা ডেস্কটপ বা কম্পিউটার। ভিজিট করতে হবে wbfln.podia.com। তারপর ইংরেজি বা বাংলা ভাষা আপনাদেরকে চুজ করতে হবে কোর্সের জন্য, আপনারা যেটাতে কমফোর্টেবল সেটা চুজ করবেন, দেখতে পাচ্ছেন। তারপর স্টার্ট now click করতে হবে। স্টার্ট now click করলে এখানে সাইন আপের একটা অপশন আসবে, উপরে লেখা থাকবে West Bengal FLN course sign up. এখানে ইমেল আইডি দিবেন, আপনার অ্যাক্টিভ ইমেল আইডি দিবেন। তারপর এখানে ইমেল আইডি দেওয়ার পর পাসওয়ার্ড চুজ করবেন। তার আগে ফুল নেম লিখতে হবে, ফুল নেম লিখবেন। তারপর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ডান দিকে ছবি দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। তো এটা করার পর অবশ্যই ইমেল এবং পাসওয়ার্ডটা নোট ডাউন করে রাখবেন। অ্যাকাউন্ট ক্রিয়েটেড বলে একটা অপশান আসবে এখানে। নিচে যেটা ক্লিক আছে ভিউ প্রোডাক্ট, ভিউ প্রোডাক্টে ক্লিক করলে কিন্তু এখানে এরকম অপশান আসবে অ্যাবাউট you বলে, ডান দিকে দেখতে পাচ্ছেন যেটা ইমেজে দেখানো হয়েছে। Your name, email ID এবং জেন্ডার চুজ করতে হবে, ডিস্ট্রিক্ট চুজ করতে হবে, সাবমিট করতে হবে, কন্টিনিউ একটা অপশান আছে দেখতে পাচ্ছেন, কন্টিনিউতে ক্লিক করতে হবে। এরপর যদি অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে, ইতিমধ্যেই যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন করবেন। তাহলে লগ ইন পেজে আমরা চলে এলাম, দেখুন দেখতে পাচ্ছেন ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করতে হবে।
তারপর এই ওয়েবসাইটে আপনারা যখন খুশি ঢুকতে পারবেন, আবার লগ আউট করে লগ ইন করে, সেটা আপনার নিজের ব্যাপার। এর যে টাইম লাইন বা টাইম বেঁধে দেওয়া সেটা রেসপেক্টিভ অথরিটি বা আপনাদের নিজস্ব অথরিটি বা অফিসে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আমরা একটা এডুকেশনাল পারপাসের জন্য ভিডিও করছি, আপনাদের জানার জন্য প্রয়োজনীয় তথ্যগুলো আপনারা কিন্তু আপনাদের এসআই অফিস বা নির্দিষ্ট অফিসে কিন্তু পেয়ে যাবেন। তো এখানে এইভাবে কিন্তু কোর্সগুলো আসবে এবং তারপর এখানে বিভিন্ন ধরনের অপশান আসবে। এক একটা অপশান, এক একটা অপশান বলতে এখানে দেখতে পাচ্ছি foundational literacy and numeracy course, module 1 course introduction, এরকমভাবে কিন্তু থাকবে। তো সার্টিফিকেট, এই কোর্স কমপ্লিট করার পর সার্টিফিকেট কীরকম দেখতে হবে দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখন এরকম ধরনের কিছুটা দেখতে হবে সার্টিফিকেটটা। তো প্রত্যেকটা মডিউলে এখানে লেখা যেতে পারছেন click on each module to see the video. একটা একটা মডিউলে ক্লিক করলে ভিডিও দেখতে পারবেন এবং প্রত্যেকটি মডিউলের শেষে কুইজ আসবে। কুইজগুলো কিন্তু এবার কোয়েশ্চেন যেগুলো থাকবে সেগুলো অ্যান্সার দিতে হবে এবং নেক্সট মডিউলে যেতে হবে এবং এইভাবে কিন্তু কমপ্লিট করতে হবে, তারপর সার্টিফিকেট আপনারা পাবেন। অর্থাৎ পুরো মডিউলটা কমপ্লিট করার পরেই ব্যাপারটা। তো মেটেরিয়ালসে মাইক্রো ইমপ্রুভমেন্ট প্ল্যান সম্পর্ক কিন্তু আছে এবং এটাও কিন্তু আপনারা পড়বেন অবশ্যই। প্রাক প্রাথমিক শ্রেণীর জন্য মাইক্রো ইমপ্রুভমেন্ট প্ল্যান পুরো ডিটেলসে আমরা দিয়ে দেবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে, সেখানে অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার কিন্তু আছে। আর একটি গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে thematic parent teacher meeting calendar. এখানে কিন্তু প্যারেন্ট টিচার মিটিংটা গুরুত্বপূর্ণ এবং কেন সেটা গুরুত্বপূর্ণ এখানে লেখা আছে। ওয়ান অন ওয়ান মিটিংস এটা হতে পারে, মানে ইন্ডিভিজুয়াল স্টুডেন্ট এবং তার যে প্যারেন্টস তাদের সাথে মিটিং। গ্রুপ থেমাটিক মিটিংও হতে পারে, যেটা অলরেডি এই ধরনের মিটিং কিন্তু অলরেডি আপনারা করেন বিদ্যালয়ে। এবং how to plan group meeting, group meeting plan করার জন্য আপনারা একটা ডেট টাইম সিলেক্ট করুন যেটা তার প্যারেন্টসদের ওয়ার্ক শিডিউলের বাইরে যেতে হয়, তার যেটা শিডিউল থাকে সেটার বাইরে হলে ভালো হয়, মানে তারা যাতে আসতে পারে, অ্যাটেন্ড করতে পারে। এবং প্ল্যানে ক্লিয়ার এজেন্ডা, তারপর inform student 5 to 6 days advance, স্টুডেন্টদের ইনফর্ম করতে হবে 5-6 দিন আগে। Include time for one on one parent teacher discussion, তারপর ওয়ান অ্যান্ড ওয়ান করতে পারেন। এবং encourage fathers to participate, follow up with parents after meeting. তো এখানে এটা কিন্তু প্ল্যান করা যেতেই পারে এভাবে। তো এটা হচ্ছে ব্যাপার। এবং আরও কিছু ডিটেলস লেখা আছে, সেগুলো আপনারা চাইলে পড়তে পারেন। যে মাইক্রো ইমপ্রুভমেন্ট প্ল্যান, যেটা একটু আগে আমরা বললাম, এটি সংক্ষিপ্ত, কেন্দ্রীভূত এবং ব্যবহারিক পরিকল্পনা, যেটা সম্পর্কে আইডিয়া থাকা দরকার। এবং তাহলে মোরাল অফ the story পুরো ব্যাপারটা সংক্ষিপ্তভাবে আমরা বললাম। যদি আপনারা চান এটা নিয়ে আমরা আরও ডিটেলসে ভিডিও নিয়ে আসবো। তো আমরা এই নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে একটা প্লেলিস্ট সেকশন করে দিলাম FLN digital course নামে, সেটা আপনারা চাইলে পরবর্তী ক্ষেত্রে অ্যাক্সেস করতে পারুন বা আমাদের সোশ্যাল মিডিয়া পেজগুলোতে যুক্ত থাকুন, আমরা ইনফর্ম করে দেবো কোনো তথ্য পেলে। এবং আপনাদের যে অথরিটি বা অফিস সেখানে কিন্তু কন্ট্যাক্ট রাখবেন এবং এই রিলেটেড হয়তো আপনাদের ওয়েবিনার বা ভিডিও কনফারেন্স হয়েছে বা ট্রেনিং হয়েছে, অনলাইন ট্রেনিং হয় অনেক অনেক জায়গাতেই হয়েছে। তো যাই হোক, এই ভিডিওতে এই পর্যন্তই। তাহলে আপনারা এই FLN course সম্পর্কে জানলেন এবং মেটেরিয়ালস কীভাবে ডাউনলোড করবেন সেটাও আমরা বললাম। এই মেটেরিয়ালসগুলো আপনারা আগেও হয়তো অনেকে পেয়ে থাকবেন এবং পরবর্তী ক্ষেত্রে পেয়ে যাবেন। তো এক্ষেত্রে তাছাড়া লগ ইন কীভাবে করবেন, রেজিস্টার বা লগ ইন, তারপর কীভাবে এই কোর্সটাতে অ্যাটেন্ড করবেন, সমস্ত ব্যাপারটা আপনার সাথে শেয়ার করা হলো। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন বা মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you so much for watching.